আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে। আজকে আমরা শিখব সেটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি। আচ্ছা, দ্বিপদী বিস্তৃতি খুবই সহজ একটা চ্যাপ্টার, কিন্তু এখানে তোমাদের যেটা সমস্যা হয় কি, তোমরা অনেক বড় বড় সিকোয়েন্স দেখো এবং তোমরা গুলায় ফেলো এবং ভুল করো, তো সেই জিনিসটা আর করা যাবে না। আমি তোমাদের খুব সহজভাবে টাইপ আকারে পুরো দ্বিপদী বিস্তৃতিতে মূলত সাতটা থেকে আটটা টাইপ আছে, তার মধ্যে আমরা চেষ্টা করব যে তিনটা বা চারটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের টাইপগুলো কমপ্লিট করার, ঠিক আছে? তোমরা যদি দেখ বুঝে থাকো বিষয়গুলো ক্লিয়ার হও, আমি একটা করে বা দুইটা করে ম্যাথ দেখাবো তোমাদের প্রতি টাইপে। তোমরা যদি দশটা মিনিট করে মনোযোগ দাও, মানে আমার চারটা বা পাঁচটা ভিডিওতে তোমরা মনে করো যে ওভারঅল মনে করো ছয়টা ভিডিও দিলাম ছয়টার জন্য, তাহলে ওভারঅল তোমরা যদি ষাট মিনিট মানে এক ঘন্টা যদি নষ্ট করো, আর নষ্টই বললাম কারণ আমার ভিডিও দেখবা তোমাদের তো কাজে নাও লাগতে পারে, তাহলে ওই নষ্টটা করে পরবর্তীতে তোমার ফিল হবে যে ভাইয়ার ওই এক ঘন্টা ক্লাসে আমার পুরা চ্যাপ্টারটা পানির মতো হয়ে গেছে। তাহলে তোমাদের উচিত আপাতত নষ্ট মনে করে হলেও আমার এই ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো দেখা, কারণ শর্ট ভিডিওর মাধ্যমে তুমি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে আমরা যেটা শিখব প্রথমে, মনে করো আমরা একেবারে নর্মাল জিনিসটা শিখব। এইটা আমার কি বলতো, এ প্লাস এক্স, মানে কি এ এবং এক্স, এখানে কয়টা পদ রয়েছে? দুইটা পদ রয়েছে, এবং এখানে পাওয়ার কত রয়েছে বলতো? এন। তাহলে দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে আমাদের একটা সূত্র ফলো করতে হয়, সেই সূত্রটা আমি তোমাদের আর কি দেখাবো এবং কিভাবে ক্যালকুলেশন করতে হয়। মূলত এটা সমাবেশের সাহায্যে ক্যালকুলেশন করা হয়। সমাবেশ, আমি এর আগে একটা ভিডিওতে তোমাদের সমাবেশ সম্পর্কে পড়াইছিলাম, তারপরে পরবর্তীতে আমি তোমাদের আবার সমাবেশ দেখাবো। তাহলে সমাবেশ জিনিসটা কি, মূলত শুরু হয় সবসময় মনে রাখবে জিরো থেকে। সমাবেশটা শুরু হয় কোথা থেকে? জিরো থেকে। এরপরের প্রথম পদটা কি বলতো? এ, প্রথম পদটা এ, এখানে সর্বোচ্চ পাওয়ার কত? এন, এবং তারপরেরটা কি আছে? এক্স, এক্স এর পাওয়ার কত হবে বলতো? নিচে যেটা থাকে সেইটা, ঠিক আছে। এরপরে চলে যাও, এরপরে আবার কি এন সি ওয়ান, এক বাড়বে, এরপরেরটা হবে এন মাইনাস ওয়ান হবে, এখানে হবে কি x to the power one, one না দিলেও হয়, কারণ হচ্ছে যে x to the power one মানে ওয়ান। এরপরেরটা হচ্ছে n C two, a to the power n minus two এবং x to the power two, এখানে একটা ডট ডট দিয়ে দিতে পারো। এবং লাস্ট পদটা কি হবে একটু খেয়াল করো তো, তাহলে লাস্ট পদটা আসবে n C n C n, n C n, a to the power zero, x to the power কি বললাম এন। দেখো তো এখানে কোনটা জিরো ছিল, তাহলে একটা অপরটার বিপরীত। আর এইবার এন সি জিরো এবং এন সি এন এর মান হচ্ছে ওয়ান, তাহলে প্রথম পদটাকে তুমি সরাসরি লিখতে পারো a to the power n, আর এইটাকে লিখতে পারো x to the power n শেষ পদটাকে। কি বুঝতে পারছো? আচ্ছা, তোমাদের আমি একটা ম্যাথের মাধ্যমে দেখাই, তাহলে তোমরা আসলে ক্লিয়ার হবে বিষয়টা। দেখো আমি একটা ম্যাথ দেখাই তোমাদের।
X plus two y equal to x plus two y to the power five, ঠিক আছে। আচ্ছা, এটা যদি খুব বিরক্ত করতেছে বুঝছো। আচ্ছা দেখো, এক্স প্লাস যদি এইটা হয় তাহলে চিন্তা করো তো আমাদের প্রথম পদ কি বলেছিলাম, প্রথমে যেটা থাকবে সেটা কি এইটার, এটার উপর সর্বোচ্চ পাওয়ার, তাহলে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত ফাইভ বসাই দিলাম। এরপরেরটা কি বলতো এন সি ওয়ান, এন মানে কি দেখো এন মানে ফাইভ, এন মানে ফাইভ, সি মানে তো সি এবং ওয়ান মানে তো ওয়ান, তাই না? তাহলে টু, তারপরে কি আছে x, x to the power কি হবে বলো তো x to the power five minus one, তারপরেরটা কি আছে two y to the power one, বুঝতে পারছো? পরেরটা কি হবে five C two x to the power five minus two, two y to the power two, এরপরেরটা কি হবে বলো five C three x to the power five minus three two y to the power three. আমি এত বড় লিখতেছি ভয় পাওয়ার কিছু নাই, এগুলা প্যাসকেলের ত্রিভুজ সূত্রের সাহায্য করা যায়, কিন্তু আমরা আপাতত সেটা করব না, সেটা পরে দেখাবো, ওকে? কারণ আগে তোমাদের মূল জিনিসটা জানা লাগবে, তোমরা মূল নিয়মটা শিখো না বলেই তোমরা পরীক্ষাতে ভুল করো, কিন্তু আমরা সেই বোকামোটা করবো না আর, ওই বোকামোর যুগ শেষ, এখন আমরা হচ্ছে কি স্বাধীন বাংলাদেশ না, তাহলে বোকামোর যুগ শেষ, স্বাধীন বাংলাদেশে নতুন করে ম্যাথ শিখবো, সবগুলো একেবারে ক্লিয়ার কনসেপ্ট সহ। তাহলে দেখো তো, তাহলে এই জিনিসটা পেয়ে গেছি না। আচ্ছা এটাকে একটু আমরা ইলাবোরেট করে ক্যালকুলেশন করি। দেখো x to the power five পেয়ে গেছি না, প্লাস ফাইভ সি ওয়ান মানে কি, কি পড়েছিল সমাবেশে ফাইভ ফ্যাক্টোরিয়াল ভাগ কত বলো তো, নিচে হচ্ছে কি one factorial into five minus কি ওয়ান ফ্যাক্টোরিয়াল, মনে আছে? আচ্ছা মনে না থাকলে মনে করাই দিচ্ছি। দেখো এনসিআর এখানে সূত্র ছিল বিন্যা সমাবেশের ক্ষেত্রে কি এন ফ্যাক্টোরিয়াল ভাগ কি ছিল, নিচে যেটা থাকবে সেটা ফ্যাক্টোরিয়াল ইন্টু উপরেরটা মাইনাস নিচেরটা ফ্যাক্টোরিয়াল, এটা ছিল মূল সূত্র, ঠিক আছে। তাহলে এখানে কি থাকে x to the power four, আর এখানে কি হচ্ছে ইন্টু টু ওয়াই, ক্লিয়ার না? পরেরটা দেখো, পরেরটা হচ্ছে ফাইভ ফ্যাক্টোরিয়াল ভাগ two factorial into five minus two factorial, তাহলে কত হয় এটা থ্রি ফ্যাক্টোরিয়াল, তাই না? তাহলে এই জায়গায় থ্রি ফ্যাক্টোরিয়াল। তো এরপরে দেখো এখানে কি ছিল আমাদের x to the power cube হচ্ছে, আর এখানে দুই দুগুণা চার, তাহলে কি হচ্ছে চার ওয়াই স্কোয়ার। এরপরে কি হচ্ছে দেখো ফাইভ ফ্যাক্টোরিয়াল ভাগ থ্রি ফ্যাক্টোরিয়াল ইন্টু ফাইভ ভাগ টু থ্রি ফ্যাক্টোরিয়াল ইন্টু কি হচ্ছে x square into eight y cube. এরপরে চলে যাও এই পরেরটাতে, এই পরেরটা কি আছে দেখো, যদি আচ্ছা নিচে লিখি জায়গা হচ্ছে না, তাহলে ফাইভ ফ্যাক্টোরিয়াল ভাগ কত four factorial into five minus four factorial into x to the power one মানে এক্স, এবং টু এর ওপর ফোর মানে কত ষোলো, ষোলো y to the power four, আর নিচে তো এখানে কত আছে বত্রিশ y to the power five. কি কথা কি বুঝতে পারছো না পারোনি? যদি এটা বুঝে থাকো তাহলে এখন দেখো তো আমি আর বেশি লিখবো না, এই জায়গাটাকে আমরা একটা ছোটো বানাবো। তাহলে কি হয় এটা কত হয় বলো তো, ফোর ফ্যাক্টোরিয়াল না, উপরেরটাকে দেখো তো যা ছিল উপরের অংশটুকুকে এটা কি আমি এভাবে লিখতে পারি? ফাইভ ইন্টু ফোর ফ্যাক্টোরিয়াল লেখা যায়। That means এটার এটা কেটে যায় না। আচ্ছা দেখো তাহলে x to the power five factorial plus, তাহলে এটার এটা কেটে যায়, তাহলে থাকে কত বলো তো অবশিষ্ট ফাইভ, তাহলে পাঁচ দুগুণা দশ। আচ্ছা একবারে লিখে ফেললাম দশ x to the power four y, sure. পরেরটা দেখো, তাহলে পরেরটা কি হয়, এখানে কি থাকে থ্রি ফ্যাক্টোরিয়াল, আর উপরে কত আছে ফাইভ ফ্যাক্টোরিয়ালকে আমি ভেঙে লিখতে পারি ফাইভ ফোর থ্রি ফ্যাক্টোরিয়াল, তাহলে থ্রি ফ্যাক্টোরিয়াল থ্রি ফ্যাক্টোরিয়াল কেটে যায়, টু ফ্যাক্টোরিয়াল আছে এটা এটা কেটে যায় দুই, তাহলে কত থাকে দশ, চার দশে চল্লিশ, তাহলে প্লাস চল্লিশ এক্স কিউব ওয়াই স্কোয়ার। পরেরটা একইভাবে করা যায় না, পরেরটা একইভাবে করলে হবে আশি x to the x square y cube, এবং তারপরেরটা একইভাবে করা যায় না, এখানে বিয়োগ করলে কত হয় ওয়ান থাকে, তাহলে এখানে যদি আমি শুধু কি করি ফোর ফ্যাক্টোরিয়ালে নিয়ে যাই ফাইভ ভেঙে, তাহলে এটার এটা কেটে যায়, শুধু কি থাকে ফাইভ, পাঁচ লোক কত হয় বলো, পাঁচশো লোক হয় আশি, তাহলে এটা হয় আশি x y to the power four plus বত্রিশ y to the power four, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কি বুঝতে পারছো? তাহলে যদি এইভাবে অঙ্কগুলো থাকে, যদি সরাসরি করতে বলে, তাহলে তুমি সরাসরি এইভাবে করতে পারো। কথাটা কি বুঝছো না বুঝনি? আচ্ছা যদি না বুঝে থাকো এখন বুঝাই দিচ্ছি আর একটু সহজে, ঠিক আছে? ত্রিভুজ সূত্রের সাহায্যে। আচ্ছা ত্রিভুজ সূত্রের সাহায্যে আমরা অ্যান্সারটা আসলে কিভাবে লিখতে পারি সেটাই তোমাদের দেখাবো। ওকে, এই লাইনটা মুছে দাও, এই লাইনটা মুছে দাও। এখন দেখো আমরা ত্রিভুজ সূত্রের সাহায্যে, মনে করো কিছুই নাই, এগুলো আমরা কিছু করিনি, ঠিক আছে? তাহলে ত্রিভুজ সূত্রটা হচ্ছে কি মূলত ওয়ান থেকে শুরু হয়, কি বললাম? ত্রিভুজ সূত্রটা কি থেকে শুরু হয় ওয়ান, পরেরটা হয় ওয়ান ওয়ান, এরপরে এই দুটাকে যোগ করতে হয় ওয়ান ওয়ান দিবা, এই দুটাকে যোগ করে কত হয় টু, এরপরে আবার ওয়ান ওয়ান, এই দুটাকে যোগ কত হয় থ্রি, এই দুটাকে যোগ কত থ্রি, তারপরে কি করবো ওয়ান ওয়ান, এই দুটাকে যোগ করে ফোর, এই দুটো যোগ করে ছয়, এই দুটো যোগ করে ফোর, এটা ওয়ান, এরপরে আবার ওয়ান ফাইভ টেন টেন এবং হচ্ছে কত এখানে ফাইভ ওয়ান। আমরা দেখো পাঁচ পর্যন্ত গেলাম, কেন? কারণ আমাদের সর্বোচ্চ পাঁচ রয়েছে। এখন চলে আসো আমাদের এই অঙ্কের ক্ষেত্রে, ঠিক আছে? এখন দেখো তো x to the power five ছিল, বসাই দিছি, কারণ এখানে কি ছিল ওয়ান। এরপরেরটা কি হবে ফাইভ দ্বারা শুরু হবে, তাহলে ফাইভ দ্বারা যদি শুরু হয় চিন্তা করো তো five into x to the power four into two y, বুঝতে পারছো? এরপরেরটা দেখো এটা কত দ্বারা শুরু হবে দেখো তো দশ দ্বারা না, পরেরটাও দশ দ্বারা, তাহলে এটা হচ্ছে দশ ওয়াই কি x cube into four y square, এরপরেরটা তারপরেরটা আবার দশ এক্স স্কোয়ার, তারপরেরটা কত এইট ওয়াই কিউব, তারপরেরটা কত হবে দেখো তো ফাইভ হবে, তাহলে ফাইভে কি হবে, ও ওই অংশটা আমরা মিটাই ফেলেছি তাই না, ওই অংশটা মিটাই ফেললেও সমস্যা নাই। এখানে ছিল আমাদের ফাইভ, এরপরে কত ছিল X to the power four into ষোলো ওয়াই ইন্টু ষোলো ওয়াই প্লাস বত্রিশ Y to the power five. কি বুঝতে পারছো? তাহলে সরি এটা হচ্ছে এটা ছিল, ঠিক আছে। তাহলে এটা যদি হয় এখন ক্যালকুলেশন করে দেখো তো এটা আর এটা মিলছে নাকি, আমরা জাস্ট চেক করবো ত্রিভুজ সূত্রের সাহায্যে। তাহলে এটা কত হচ্ছে ten X to the power four Y plus চল্লিশ x cube Y square plus কত আশি X square Y cube plus আশি X Y to the power four plus বত্রিশ Y to the power five. দেখো তো এই দুটো সেম নাকি, এটার এটা সেম নাকি? সেম। তাহলে তোমরা এই এইভাবে তোমরা দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে মূল সূত্র প্রয়োগ করে এবং ত্রিভুজ সূত্র প্রয়োগ করে করতে পারো। পরীক্ষাতে যদি ত্রিভুজ উল্লেখ থাকে তো ত্রিভুজ দিয়ে করবা, আর যদি ত্রিভুজ উল্লেখ না থাকে তাহলে নর্মালি করবা। এই যে নর্মাল যেভাবে ভেঙে দেখালাম মূল সূত্রের সাহায্যে সমাবেশ দিয়ে, কারণ তখন যদি উল্লেখ না থাকে that means এটার জন্য তোমার যদি ত্রিভুজ দিয়ে করো তাহলে তুমি মার্ক ফুল মার্ক পাবা না, মার্ক কেটে নিতে পারে। তো আশা করি বুঝতে পেরেছো। তারপরে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে।